নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আবার এসে গেলাম আজকে নতুন রেসিপি নিয়ে, নতুন গল্প নিয়ে। হ্যাঁ, আচ্ছা, এই যে লক্ষ্মীর ভাণ্ডার, এই ভাণ্ডার থেকে আজকে কি বেরোবে? আজকে বেরোবে আমার হাজব্যান্ডের ব্যবসা। ছোট্টবেলায় যে ব্যবসা করেছিল, কেমন বুদ্ধি, সেই লিচুর ব্যবসা আমি শেয়ার করবো আপনাদের। হ্যাঁ, আচ্ছা, তার আগে আজকে আমি বলছি, এই লক্ষ্মীর ভাণ্ডার থেকে তো রোজই কিন্তু গল্প বেরোবে। হ্যাঁ, হাসির গল্প, দুঃখের গল্প, আনন্দের গল্প, নানা রকম গল্প বেরোবে। হ্যাঁ, বিস্ময় হয়ে যাবেন, বিস্মিত হয়ে যাবেন আপনারা, এরকম গল্প, নানান রকম গল্প বলবো। আজকে আমি নিরামিষ তরকারি লাবড়া করছি। লাবড়া খিচুড়ির সঙ্গে যে খায়, ভাত ডাল নিরামিষই তরকারির দিন যে খায়, সেই লাবড়া তরকারি করছি। আচ্ছা, লাবড়া তরকারিটা আগে বসিয়ে দিই, আস্তে আস্তে হোক, তারপরে আস্তে আস্তে গল্প করি। এবার আপনারা দেখুন, হ্যাঁ, আমি লাবড়াটা কী দিয়ে করছি। দেখুন বন্ধুরা, এসে এলাম কী দিয়ে রান্না হবে। দেখুন, এই যে বরবটি, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু চোকলা ছুলে নিয়েছি। এই যে চোকলা ছুলে নিয়েছি, কারণ এগুলো রং করা থাকে। আলু, বেগুন, পটল, আর এই যে কাঁচা লঙ্কা, আদা, এটা দেবো ফোড়ন দুটো তেজপাতা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন, এটা জিরে আর ধনের গুঁড়ো। হ্যাঁ, দেখুন আমি এবার কড়াই ধরিয়ে দিচ্ছি। এই কড়াই ধরিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। হ্যাঁ, 3 টেবিল চামচ তেল দিব। হ্যাঁ, আমি দেখে নিই, হ্যাঁ হয়ে যাবে। 3 চামচ তেল আমি হাতের আন্দাজেই দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন তো? আচ্ছা, দেখুন এই তেজপাতা ছাড়লাম, হ্যাঁ, আর পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ছাড়লাম, দেখছেন তো? আচ্ছা, ছাড়লাম। এই মশলাটা ভাজা হবে।
ভীষণ গরম পড়েছে, দেখেছেন তো, মানে গরমে অস্থির। এই যে ফোড়নটা ভাজা হবে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দেবো, দেখুন, 4টে কাঁচা লঙ্কা। আর এবার আমি দেব, প্রথমে আলু ছাড়লাম। আমি সব সবজি একসাথে ছেড়ে দিচ্ছি, সমস্ত সবজি একসাথে ছেড়ে দিলাম। দেখবেন একটা খুব সুন্দর একটা পাঁচফোড়নের গন্ধ বেরোবে, দারুণ লাগবে। এই সমস্ত সবজি ছেড়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এবার নাড়াচাড়া করব। হ্যাঁ, এই নাড়াচাড়া করছি, করার পরে আমি আন্দাজ মতো লবণ হলুদ দিয়ে দেব। দেখুন, 1.5 চামচ লবণ দিয়ে দিলাম, হলুদ 1.5 চামচ দিয়ে দিলাম। এইবার এটা নাড়াচাড়া করে, এই নাড়াচাড়া করে আমি এই যে আদা দেখছেন, এটা আমি গ্রেটারে গ্রেট করে দিচ্ছি, বেটে নেইনি, আমি এই গ্রেটারে গ্রেট করে দিলাম। এইটুকুই আদা কিন্তু। আর 1 চামচ জিরে, 1 চামচ ধনে গুঁড়ো এই গ্রেটারে গ্রেট করে দিলাম। হ্যাঁ, এইবার এটা একটু এইভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি কি করবো এবার, এবার পুরো ঢেকে দেব। 5 থেকে 7 মিনিট ঢাকা থাকবে। এই যে সবজির জল বেরোবে, এই জলে সবজি আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এই তরকারিটা রান্না হতে থাক। এবার আমি আপনাদের এই সুন্দর একটা গল্প বলছি। চলে আসলাম, তরকারিতে হচ্ছে 5 থেকে 6-7 মিনিট না হলে এই তরকারি সেদ্ধ হবে না। সেদ্ধ হোক, আমি কথাটা বলে নিই, হ্যাঁ, গল্পটা করে নিই। আচ্ছা, আমার স্বামী বাড়ি ছিল বাংলাদেশে, যেমন আমার বাবা মার বাংলাদেশে বাড়ি ছিল, তো ওদের বাড়ি ছিল ঢাকা বিক্রমপুরে, হ্যাঁ, নাগরনন্দী গ্রাম। আর ওদের বাড়ির সামনে ছিল বিশাল পদ্মার খাল, কামারগা খাল। এই কামারগা খালটা 3 মাস জলে পরিপূর্ণ থাকতো, পদ্মার জলে। ওখানে নানা রকম মাছের চাষ ফাস হতো। চাষ মানে কি, বিশাল বিশাল মানে মাছ ওখান থেকে সবাই ধরতো, পদ্মা নদীর মাছ। হ্যাঁ, 3 মাস জলে পূর্ণ থাকতো। আর এই কামারগা খালটাই আবার এই রাঢ়ী খাল সেখানে গিয়ে পড়েছে, সেখানেও একটা খাল ছিল, রাঢ়ী খাল। কামারগা খালটাই গেছে রাঢ়ী খালে। যাই হোক, আমার স্বামীর কাছে শোনা, আরও সব খালের নাম বলে, অত আমার মনে থাকে না। দুটো খালের নামই আমার মনে আছে। রাঢ়ী খালটা এই জন্যই মনে আছে যে আচার্য জগদীশচন্দ্র বসুর বাড়ি ছিল ওখানে। আচ্ছা, তো এরা ছোটোর থেকে ভীষণ ডানপিটে, জন্মের থেকেই দেখেছে 3 মাস জলের তলায় বাড়িটা থাকে। মানে একতলার নিচতলাটায় গ্রাউন্ড ফ্লোরে শুধু মানে কাঠ দিয়ে ওদের ওই বাড়িটা, তলাটা যেমন এখানে যেমন ওই গাড়ি টাড়ি রাখার জন্য গ্রাউন্ড ফ্লোরটা ব্যবহার করে, ওরা ওইরকম ব্যবহার করতো। আর ওর থেকে অনেক উঁচুতে, কয়েক ফুট উঁচুতে ওদের বাড়ি ছিল। বাড়িটা ওখানে যেহেতু বন্যা হতো সেহেতু কাঠের বাড়ি ছিল। আমার শ্বশুরমশাই বিশাল বাড়ি করেছিল, আর সবই সেগুন কাঠ দিয়ে একদম সুন্দর বাড়ি করেছিল, কারণ ওর বাবার বিশাল ব্যবসায়ী ছিলেন। কিন্তু বেশিরভাগ সময় উনি বাড়ি বাড়ি থাকতো। তো এটা একটা ঘটনা। ঘটনা কীরকম, আমরা যারা গ্রামে বাস করি বা শহরেও বাস করি, এখন আমরা জানি কোনো কিছু উপলক্ষে মেলা হয়, সেটা আমাদের যেমন এখানে সেন্ট্রাল পার্কের মেলা হয় বিধাননগরে, সেই রকম নানা জায়গায় সুভাষ মেলা, এই মেলা সেই মেলা সব জায়গায়। তা আমাদের গ্রামে ওই বিশেষ করে দুর্গাপূজা আর কালী পূজার মেলা বসতো। সেই মেলাতে ছোটোবেলায় দেখেছি প্রথমেই আসতো হাঁড়ি, মাটির হাঁড়ি, কলসি এগুলো আসতো, তারপরে কাচের চুড়ি, হ্যাঁ, তারপরে ঘুগনি কাঁঠাল পাতায় বিক্রি হতো, মাটন ঘুগনি মানে ওই ছোলা মাটন দিয়ে মাটন করতো, নানা রকম মিষ্টির দোকান হতো, জিলিপি ভাজতো, এই ভাজতো, সেই ভাজতো, কদম নিয়ে আসতো, যে আমাদের মা আমাদের গলা এই শোলার কদম আমাদের ঘরের সামনে ঝোলাতো মারা। দশমীর দিন সব দুর্গা মারা এক জায়গায় আসতো, সব পাড়ার, যেমন আমাদের বারুডিতলার পাড়া, মাস্টার পাড়া, হিলি পাড়া, এই হিলি নাকি বুড়া হিলিতলা আর কি, সবাই ওখানে এসে ওই 3 4টে 5টা ঠাকুর আসতো ওখানে। বিসর্জনের আগে সবাই আরতি করতো, তারপরে আমরা বিসর্জন হতো, মাথায় সেই জল ছিটানো হতো, সে ঘাটে গিয়ে জল ছিটাতো, নদীর পাড় থেকে সেই জল মাথায় নিয়ে আমরা বাড়ি এসে পাটিতে বসতাম, মা আমাদের দশমী আশীর্বাদ দিত, ধান দুব্বা দিত, আমরা প্রণাম করতাম। এরকম একটা। আর মেলার সময় আমাদের সবাইকে পরবি দিত। তো ছোটোদের ধরুন তখন 50 পয়সা বা 1 টাকা আমার বাবার সাধ্য যেমন সেরকম আমাদের দিত। যাদের বাবারা বড়লোক তারা আরও দিত। আমাদের বাবা ওই একটা টাকাই আমাদের যথেষ্ট, ওই 1 টাকায় 5 পয়সার কত কী পাওয়া যায়, 1 টাকা তো অনেক টাকা। শুধু আমার বাবা আমাকে পরবি দিত না, আমার যদি মামা বা মেসো এরা থাকতো বা ওই পাড়ার কোনো কাকা দাদু এরা থাকতো, প্রত্যেকেই না নে মেলাতে খরচ করিস, এরকম ছিল। আমরা যেন সবাই সবার জন্য ছিলাম। তো ওদের বাড়িতে ওখানে মেলা হবে, মেলা বসেছে, হ্যাঁ, সেই মেলা বসেছে, সেই মেলাতে ওর বাবা ওদের সবাইকে, বড়দের 10 টাকা, ওদের 5 টাকা দিয়েছে। ওদের তো অবস্থা ভালো, তো 5টা টাকা মানে অনেক টাকাই দিয়েছে। তো সবাই একসাথে হয়ে ওদের কাকা জ্যাঠারা সবাই একসাথে একই বাড়ির মধ্যে থাকতো, হ্যাঁ, কিন্তু আলাদা আলাদা, যার যার তার তার আলাদা আলাদা। তো আর ওর বাবার সঙ্গে ওর ছোটো কাকাটা, ছোটো ভাইটা থাকতো, যাই হোক ছোটো কাকা থাকতো। তো শাশুড়ি মাও ওর বাবার কাছেই থাকতো, অন্য ছেলেদের কাছে থাকতো না। তো 5 টাকা দিয়েছে, তো সব ভাইরা মিলে, খুড়তাতো জ্যাঠাতো সব ভাইরা মিলে, কারণ ওর বাবা হলো 3 নম্বর ভাই, তো আগের উপরে 2 ভাই আছে, নিচের ভাইয়েরা আছে, হ্যাঁ। তো ওর কাকাতো ভাই বা জ্যাঠাতো দাদা এদের সাথে সবাই মিলে মেলায় গেছে। মেলায় গিয়ে যে যার মতন ভাগ হয়ে গেছে, যে যার মতো জিনিসপত্র কিনছে। এ করেছে কি, ওই আমার হাজবেন্ড এ সুনীল, ও করেছে, নাম ধরতে নেই তাও ধরলাম, আমরা তো নাম ধরে ডাকি না, আমাদের তো অভ্যেস নেই।
সুনীল করেছে কি, ওই 5 টাকা দিয়ে একটা মুসলমান বাড়ির থেকে এক ডালি, ওরাই ডালি দিয়েছে, এক ডালি লিচু কিনেছে। লিচু কিনে বিক্রি করে লাভ করবে, সেই পয়সা দিয়েও আরও অনেক বেশি জিনিস নিয়ে আসবে। এটা ওর মাথায় কে ঢুকালো আমরা জানি না। ওর মাথায় তখন ওই 5-6 বছর বয়স, চিন্তা করুন, ও লিচু বিক্রি করে পয়সা রোজগার করবে। ও না, মুসলমান লোকটা তো ওকে, আমি মুসলমান বলছি এই জন্যে, সবাই তো মীরজাফর না, কিন্তু ওকে ঠকিয়েছিল ওই এটা। আবার ওর একটা বন্ধু ছিল, কারণ ওদের গ্রামে তো হিন্দু মুসলমান সবাই মিলেই বাস করতো, তো ওদের মুসলমান পরিবার কম ছিল, হিন্দু পরিবারই বেশি ছিল। কিন্তু মুসলমান পরিবারের একটা ছেলে নাম জাফরুল্লাহ, ওর ভীষণ প্রিয় বন্ধু ছিল। দাঁতে দাঁত চেপে দুজনে দুষ্টুমি করলে মার খেত, কখনো সুনীলের নাম বলতো, সুনীল ওর নাম বলতো, দুজনে খুব হরিহর আত্মা ছিল। যাই হোক, এ ওর বাড়িতে থাকতো, ওর বাড়িতে থাকতো, নানান দুষ্টুমি করেছে ওরা, তো খুব বন্ধু ছিল। যাই হোক, তো ও তো লিচু, টক লিচু, একটু একটু রং ধরেছে। লিচু তো একটু মিষ্টি না, মানে লাল রং না হলে তো মিষ্টি হয় না। ও তো বুঝতে পারেনি বাচ্চা ছেলে। একজন দুজন খরিদ্দার আসে, লিচু মুখে দেয়, বলে থু, মানে টক, এই টক লেবু কে নেবে? দুই চারজন এসে দেখে চলে গেছে, ওর লেবু আর কেউ কেনেনি। ওই দুপুরবেলা থেকে বসে আছে সন্ধ্যা পর্যন্ত, লিচু আর বিক্রি হয়নি। তখন ঝোপের মধ্যে ওই লিচুর গামলাটা ছুঁড়ে ফেলে দিয়ে বাড়ি এসেছে। বাড়ি এসে ঘরের কোণে লুকিয়ে আছে। সবাই মেলা থেকে বাঁশি এনেছে, কেউ পুতুল এনেছে, কেউ গাড়ি এনেছে, কেউ এই এনেছে, সবাই সবাইকে দেখাচ্ছে কি কি খাবার এনেছে, কি কি খেয়েছে, সবাই গল্প করছে। এমন সময় ওদেরই ওর মানে এক ভাই বলছে, আরে সবাইকে দেখছি, ও তো ভীষণ দুষ্টু ছিল, বলছে সুনীলকে কেন দেখছি না? তখন শাশুড়ি মা বলছে, কেন সুনীল তোদের সাথে তো গেল, কোথায় ও? তখন ওরা বলছে, তাই তো, কোথায় গেল? খোঁজ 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 খোঁজ, অত বড় বাড়ি খুঁজতে খুঁজতে দেখে কি লক্ষ্মীর মণ্ডপের এক ধারে চুপচাপ ঘাপটি মেরে বসে আছে আর কাঁদছে বসে বসে। সবাই বলছে, তুই কাঁদছিস কেন, তোর কি হয়েছে, তোর কি হয়েছে? সবাই হাসবে দাদারা, তো দাদাকে ভয় আর বলছে না। তখন বলছে কি হয়েছে বলবি তো, কিছু আর বলে না। তারপরে অনেক বলা কওয়ার পরে তারপরে ও শান্ত হয়েছে। ওর মা এসেছে, বলছে যে আমি লিচু কিনেছিলাম, লিচু বিক্রি হয়নি, আমার 5টা টাকা গেছে, আমি কিছুই কিনতে পারিনি। তো ওর মা বলেছে ঠিক আছে কাঁদিস না, তোকে আমি দেবো বাবা আবার। যাই হোক, তারপর চুপ করেছে। তারপরে ওর মনটা তো খুব খারাপ। রাতে ওরা খেয়ে দিয়ে শুয়েছে, সবাই ঘুমিয়ে পড়েছে, ওর আর ঘুম আসছে না, ছটপট এদিক ওদিক এদিক ওদিক করছে। ওর মা বাবা লাস্টে খাওয়া দাওয়া করে ওর বাবা যখন বিছানায় শুতে যাবে, ওর মাকে বলছে, একটা জিনিস লক্ষ্য করেছো? বলে কি? ওর মা বলেছে কি, আমার শাশুড়ি মা। তখন বলছে ওইটুকুনি বাচ্চার মাথায় কি করে ঢুকলো, ওকে ব্যবসা করতে হবে? বলে আমি কি করে বলবো বলো? তখন বলছে আমি অবাক হয়ে যাচ্ছি, ওইটুকুনি বাচ্চা এখনই ব্যবসা করতে চায়, আরে ও তো একদিন বিশাল ব্যবসায়ী হবে, ওর মাথায় এখনই সব চিন্তাধারা। যাই হোক, পরবর্তীকালে বাবার কথাই ঠিক, ওর বাবা 12 বছর বয়সে, কষ্ট লাগে, আমিও শ্বশুরমশাইকে দেখিনি, খুব ভালো লোক ছিল, তো শুনেছি, গল্প শুনেছি, সব দিকে ভালো ছিলেন উনি। তো আমার দুর্ভাগ্য শ্বশুরের আশীর্বাদ ভালোবাসা পাইনি। তারপর 12 বছর বয়সে মারা গেছে। কিন্তু সেই সময় থেকে ওর বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিল, তারপর থেকে ব্যবসা করতে পারেনি, 10টা বছর বসে খেয়ে গেছে, কারুর কাছে মাথা নত করেনি, নিজের পয়সা খেয়ে গেছে। ওর যখন মারা যায়, মারা যাওয়ার পরে ওরা একটু অভাবে পড়লো, কারণ ওর বাবা বেঁচে থাকতেই বাড়ি ঘর করেনি, কলকাতায় কিন্তু কোল্ড স্টোরেজ করেছিল, গেঞ্জি কল করেছিল, তারই মালিক ছিল, 4টে মালিকের সাথে ওর বাবা একটা মালিক ছিল। বালেশ্বর কোল্ড স্টোরেজ ওই আমাদের উল্টোডাঙায় ছিল, ওই যে উল্টোডাঙায় ওখানে ছিল, মুরারি পুকুরে। তো ওরা সেই লভ্যাংশ দিয়েই ওরা মানুষ হয়েছে। কিন্তু আমার স্বামী সফল ব্যবসায়ী, খুব ব্যবসা করেছে, অনেক ধরনের ব্যবসা করেছে, লরির ব্যবসা করেছে, বরফের ব্যবসা করেছে, মানে বরফ সাপ্লাই দিয়েছে, তারপরে ওদের স্টোরেজ থেকেই বরফ নিয়ে বরফ সাপ্লাই করতো। তারপরে কোল কয়লা, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেও কয়লা মাথায় নিয়ে, মাথায় মানে কি কাঁধে নিয়ে বাড়ি বাড়ি দিয়েছে। কোক কয়লা হয়েছিল না, আমরা কোক কয়লা রান্না করতাম, ওই কয়লা ভাঙার থেকে বেঁচে গেছি, ওই কোক কয়লার ব্যবসা করেছে, অনেক ব্যবসা করেছে। তার পরবর্তীকালে ভাইদেরকে নিয়ে ওই গাড়ির ব্যবসা, গাড়ি কিনলো, গাড়ির ব্যবসা করলো। হ্যাঁ, গাড়ির ব্যবসা, গাড়িগুলো সেল ট্যাক্সে, ইনকাম ট্যাক্সে, তারপরে আমাদের সিএমডিএতে ভিজিলেন্স আর কি কাজ করতো, কাজ করেছে, গাড়ি পয়সা দিয়েছে। এখন বয়স হয়ে গেছে, সব ব্যবসা ব্যবসা বন্ধ, এক হার্ট অ্যাটাকের পরে সব বন্ধ করে দিয়েছে। এখন চাকরি যে করেছে, চাকরির পেনশন আর আমাদের লোন নিয়ে যে বাড়ি করা যে ওই ভাড়া, সেই ভাড়া দিয়ে আবার চলতে হচ্ছে। মেয়েকে মানুষ করেছি অনেক টাকা পয়সা খরচ করে, কিন্তু সেরকম আশানুরূপ ইংলিশে এমএ করেছে, এমবিএ করেছে রাঁচি থেকে, জেইউ জেএনইউ তারপরে রাঁচি থেকে পাশ করার পরেও মেয়ের ভালো নেই, সার্ভিস নেই, বুঝেছেন তো? আপনারা ভাবছেন না আমি সোনার চামচ মুখে দিয়ে জন্মাইনি, আমিও প্রচুর পরিশ্রম করেছি, খুবই কষ্ট করেছি, তার মধ্যে আনন্দ আছে। আমি রান্না করতে ভালোবাসি, রান্না করেছি, সারা জীবন রান্না করে যাচ্ছি, আমার কোনো অসুবিধা নেই। আমি সফল ইউটিউবার আপনাদের খাতায় হতে পারবো না, কিন্তু চেষ্টা করব, চেষ্টা করব। কিন্তু আমি যে সম্মান পেয়েছি, যে ভালোবাসা পেয়েছি সবার কাছে রান্না করে খাইয়ে, এটা আমার কাগজপত্র কিছু নেই, কিন্তু মানুষের ভালোবাসাটা আছে। কতজন দেহত্যাগ করে চলে গেছে, অমরলোকে স্বর্গলোকে চলে গেছে। আমার মা বাবা কি, আমার শাশুড়ি কি, আমার আত্মীয় স্বজন কি, আমার দিদি জামাইবাবুরা কি, আমার দাদারা কি, অনেকেই উপরে চলে গেছে। অনেক আত্মীয় স্বজনরাও আমার বাপের বাড়ি কি শ্বশুর বাড়ি কি সবাইকেই আমি আত্মীয়তা করেছি। সল্টলেকে এমন কয়েকজনের নাম বলতে পারবো আমি, কিন্তু বলবো না, কারণ এটা রাজনীতি, সবাই রাজনীতির রং দেখবে, রং না। আমাকে যে বলে যে আমার খুব খেতে ইচ্ছা করছে এই জিনিসটা, আমার তখনই আত্মাটা কেমন করে যে ওর জন্য এটা করে পাঠাই। এই যে সেদিন পলি বলে এক ইউটিউবার আমাকে বলেছে আমি পেঁয়াজি ভালো ভাজতে পারি না দিদি, আপনি দেখাবেন। দেখাবো, আমি সময় মতো দেখাবো, বর্ষার দিন তো আসছেই, ভাজাভুজি খাওয়ার দেখাবো। আচ্ছা, আমার তরকারি কিন্তু হয়ে আসলো, এক ফোঁটাও কিন্তু জল দেইনি, ধীরে ধীরে আছে হচ্ছে। আপনারা দেখুন এই গল্পটা আপনাদের কেমন লাগলো আমি জানি না। আমার হাজবেন্ড কিন্তু সফল ব্যবসায়ী, যে কাজে হাত দেয় সেই কাজই উনি করেন। আর বাড়িতে কি বলবো, একটা এত করিতকর্মা লোক, আমার খুব সৌভাগ্য যেরকম স্বামী পেয়েছি। হয়তো তির্যক কথা বলে, সত্যি কথা বলতে মুখ এদিক ওদিক করে না, কিন্তু সমস্ত কাজ জানে, সমস্ত কাজ জানে। যতক্ষণ পর্যন্ত নিজে পারবে ইয়ের কাছে যাবে না, ওই মিস্ত্রির কাছে যাবে না। হ্যাঁ, একজন সফল ব্যবসায়ী হয়ে উনি অনেক দূরে গিয়েছে। হ্যাঁ, এখন গাছ টাছ নিয়ে থাকে, গাছ যে হাত দেয় গাছও কত ফসল ফলাচ্ছে বাড়িতেই। ফসল মানে কি দেখুন ঝিঙা ঝুলছে এখনো গাছে, পুঁই শাক, লেবু, শশা, উচ্ছে, কি না হয় সব আছে গাছে। হ্যাঁ, এই নিয়ে থাকে। আচ্ছা, এবার রান্নাটা দেখুন, আমার কিন্তু হয়ে এসেছে। দেখুন আমি ঢাকনাটা খুলে দিলাম, দেখছেন কীরকম জল পড়ছে। হ্যাঁ, নামিয়ে দিলাম। সেদিন এই ঢাকনাটা এইভাবে নামাতে গিয়ে আরেকটা কড়াইয়ের ঢাকনা হুট করে পড়ে গেছে, ভাঙেনি এই পর্যন্ত। দেখুন তরকারি মজে কতটা কমে গেছে। হ্যাঁ, দেখুন তরকারি হয়েও গেছে।
দেখুন, হাজব্যান্ড কলমি শাক এনে দিল, মেয়ে কলমি শাক খাবে বলে, আমার ছাদে হয়েছে গাছ, কলমি শাক কিনেছিলাম, সেটা পুঁতে দিয়েছিল, এতটা হয়েছে, এখন রান্না করব। আচ্ছা, এটার মধ্যে আমি এখন কি দেবো দেখুন, দেখছেন তো তরকারিটা? হ্যাঁ, এবার দেবো আমি এই যে জিরের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। ধনে পাতা থাকলে দিতাম, নেই বলে ধনে পাতা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিলাম। ব্যাস, এটা দিয়ে এবার নাড়াচাড়া হবে। দেখুন আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, এই আলু সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন সব আলু সেদ্ধ হয়ে গেছে। যেটুকু সেদ্ধ না হয়েছে এক্ষুনি হয়ে যাবে, ঢুকে ঢুকেই হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমি দেব 1 চামচ ঘি। দেখুন, এই আমি 1 চামচ ঘি দিলাম। আচ্ছা, দেখুন জল কিন্তু লাগলো না। হ্যাঁ, এই নিরামিষি তরকারি এই লাবড়াতে জল লাগলো না। হ্যাঁ, এটা ঢেকে দিলাম, আরও 2 মিনিট এটা রান্না হবে, আরও 2 মিনিট হবে, তারপর এটা হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, 2 মিনিট হোক। দেখুন বন্ধুরা, এই যে জল দেখছেন কীরকম পড়ছে জল। হ্যাঁ, সমস্ত সবজির জলে এই সবজি সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তবুও দেখেন জল আছে। এবার এই লাবড়াটাকে আর একটু সুন্দর করার জন্য, টাইট করার জন্য, আরে মানে এতই জল বেরিয়েছে, সব সবজি সেদ্ধ হয়েও বেশি, আমি একটু আটা ছড়িয়ে দিলাম। দেখুন, এই 1 চিমটি মানে হাত দিয়ে আটা ছড়িয়ে দিলাম। এইবার আমি নেড়ে নেব। দেখছেন তো, এই মিষ্টি আলু, সব আলু সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, জ্যোতি আলু কিন্তু, হ্যাঁ জ্যোতি আলু এটা। দুই একটা গালিয়ে দিলাম, হ্যাঁ দুই একটা গালিয়ে দিলাম। দেখুন মাখা মাখা হয়ে গেছে লাবড়া। আরও 2 মিনিট হবে এই আঁচে, একদম 2 মিনিট হবে, তারপর নামাবো। ফিরে আসলাম বন্ধুরা, দেখুন হয়ে গেছে। হ্যাঁ, এই জল ফেলে দিলাম। এত জল দেখেছেন তো, আটা দেওয়ার পরেও জল। তরকারি রান্না করতে, এই তরকারি রান্না করতে জল লাগে না। হ্যাঁ দেখুন কেমন মাখা মাখা হয়েছে। আচ্ছা, এবার আমি আপনাদের নামিয়ে দেখাচ্ছি। রান্না হয়ে গেছে। হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, এটা লাবড়া। হ্যাঁ, আপনারা বলবেন যে কি ব্যাপার, অন্য জায়গায় লাবড়া আর আপনার বাড়ির লাবড়ার মধ্যে ফারাক। হ্যাঁ, এর মধ্যে নেই কাঁচকলা দিতে হয়, তারপরে কাঁকরোল দিলে ভালো হয়, তারপরে ভাড়ালি দিলে ভালো হয়, ওই যে ব্যানানা স্টেম বলে না, ওইটা দিলে ভালো হয়। হ্যাঁ, ওই যে কাঁচকলার যে গাছটা কাটলে ভেতর থেকে যেটা বেরোয় স্টেম, সেটা দিলে ভালো হয়। কিন্তু আমার কাছে ঘরে যা থাকে আমাদের গৃহস্থ বাড়িতে, আমি তাই দিয়েই করেছি। হ্যাঁ, দেখুন কেমন হয়েছে, সুন্দর হয়েছে তো, মনে হচ্ছে এটা লাবড়া। হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ লাইক করবেন, শেয়ার দেবেন। ওকে বন্ধুরা, রাখছি। আপনারা এরমভাবে করতে ভুলবেন না। হ্যাঁ, মনে রাখবেন, Chandana Rannaghar থেকে লাবড়ার তরকারি দেখালো।